Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Jubaida's Vlogging এর জুবাইদা সবাইকে welcome করছি রমজান মাসের শেষ ব্লগ ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই আমার এই ব্লগ ভিডিও দেখছেন সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়েই ব্লগটা আজকে শুরু করছি, কারণ এরপরে আর ইফতার ব্লগ দেয়া সম্ভব নয়, কারণ ঈদ একদমই কড়া নাড়ছে। তো আজকেই হচ্ছে শেষ ইফতার ব্লগ, প্লাস আমরা ঈদে যে বাজার করেছি সেগুলোই আপনাদের সামনে নিয়ে এসেছি, আপনারা দেখবেন। আশা করছি খুব ভালো লাগবে ভিডিওটি, কারণ ঈদের বাজার করেছি সেগুলো শপিং আপনাদেরকে দেখাবো। আর আমরা যে ইফতার পার্টিতে গিয়েছিলাম সেটারও কিছু ক্লিপ নিয়েছি, সেটাও শেয়ার করব। তো চলেন দেখতে থাকি ভিডিওটি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি লাইক দিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটি করে ফলো দিয়ে রাখবেন। আমার ফেসবুকে বেশ ভালোই ভিউ হয়, কিন্তু ইউটিউবে একদমই হয় না, জানি না কেন। তো চেষ্টা করি ভালোভাবে ভিডিও মেক করার। আশা করছি আস্তে আস্তে আমিও সামনের দিকে এগিয়ে যেতে পারবো, ভালো লাগবে সবার কাছে। আর ভিডিও দেখতে দেখতে এক সময় আমার ভিডিও ভালো লাগবে আপনাদের কাছে, আমি আশা রাখছি। তো এটা হলো আমার ঈদের ড্রেস বানিয়ে নিয়েছি, তো সেটাই শেয়ার করছি। আসলে বসে বসে কাপড় চোপড় দেখানোটা আসলে সো টাফ, আসলে মানে ইফতার করার পরে আর ভালো লাগে না। তো ভাবলাম যে যেহেতু একটু শেয়ার করব, তো যতটুকু পারি ততটুকুই চেষ্টা করছি আপনাদের সাথে দেখানোর। তো এই যে আমার ঈদের জামা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। পুরোটাই হচ্ছে একদম কাজ করা জামা, আর নিচে টার্সেল বসানো, টার্সেলগুলোও অনেক সুন্দর। এটা হচ্ছে পাকিস্তানি আগানুর। এই হচ্ছে জামা। তো হাতাতে ছোট ছোট কাজ আছে, আবার মুখে, হাতের মুখেও বেশ ভালো কাজ আছে। ব্যাক সাইডে তেমন কোনো কাজ নেই, শুধু নিচের ঝুলে একটু কাজ এই। তো আমার কাছে ভালোই লেগেছে। আসলে ঈদের কালেকশন তো বুঝতেই পারছেন কেমন, আর আমি তো সবসময় স্টাইল মার্ট ব্র্যান্ড থেকেই নিই, কারণ ওখান থেকে নিয়ে নিয়ে অভ্যাস হয়ে গিয়েছে, অন্য কোনো শপে আর যাইও না ওভাবে, আর ওখানেই যাই, যে যেটা পছন্দ হয় সেটা নিয়ে আসি। এই হচ্ছে অবস্থা। প্রত্যেক ঈদেই আমি ওখান থেকে নিই। আর এমনিও যদি কোনো ওকেশানে যাই তখনও দেখা যায় স্টাইল মার্ট ব্র্যান্ড থেকে নিই। আমি প্রমোট করছি না, কিন্তু ওখান থেকে আমি সবসময় নিয়ে থাকি আর কি। তো সালোয়ার দেখালাম, জামাটাও দেখালাম, ওড়নাটাও দেখালাম। ওড়নাতে ভিতরে ভিতরে ছোট ছোট কাজ আছে, আর জামার হাতায় যে কাজটা আছে সেটা আবার ওড়নার চারিদিকে করা আছে। এই তো জামার যেহেতু আমি হিজাব পরি, তো জামার সাথে ম্যাচ করে একটা হিজাব নিয়েছি। তো গর্জিয়াস জামার সাথে গর্জিয়াস হিজাব না হলে আসলে ভালো লাগে না। সবসময় ওই এক কালার বা হচ্ছে ছোট ছোট পুঁথি বসানো, এরকম তো অনেক হিজাব আমার আছে। তো ভাবলাম এরকম কাজের একটা হিজাব নিই, তো নিয়েছি, বেশ ভালোই লেগেছে। যে কাজ করা ভালোই লাগছে আমার কাছে, অনেকটাই সুন্দর, তাই না? তো হিজাবটাও বেশ ভালো হয়েছে। এগুলি সব এক জায়গায় রেখে দিচ্ছি, কারণ এখন যদি আবার গোছাতে যাই তো ভিডিওটা অনেক বড় হবে, সময়ও বেশি লাগবে। তো আমি সবগুলি একসঙ্গে গুছিয়ে নিব। তো এক সাইডে রেখে দিলাম। আর এখন বাবা ছেলের কিছু বাজার দেখাবো। মাহিসোনা নিয়েছে একটা টি শার্ট আর একটা গ্যাবার্ডিন প্যান্ট আর জুতা। আর মাহির আব্বু নিয়েছে একটা জিন্স প্যান্ট আর পাঞ্জাবিও নিয়েছে, কিন্তু পাঞ্জাবিটা পরে নেওয়ার কারণে আমি আর ভিডিওতে ক্লিপ নিতে পারিনি, এই আর কি। তো এই যে আমার মাহিসোনার ড্রেস অনেকটাই সুন্দর, বেশ কালার কালারটা খুব ভালো লেগেছে। আবার মাহিসোনা পরলেও বেশ সুন্দর লাগছে দেখতে। টি শার্টটা অনেকই সুন্দর হয়েছে। ব্র্যান্ডের জিনিস তো আসলে ভালোই হয়, ও ছোটো থেকে ব্র্যান্ডের জিনিসই পরে, ভালো লাগে দেখতে। ব্র্যান্ডের জিনিস আসলে অনেকই ভালো। ও সবসময় ইজি থেকেই কাপড় নেয়। আর এই যে গ্যাবার্ডিন প্যান্ট, এগুলো তো দেখানোর আসলে তেমন কিছু নাই, কারণ এগুলোতে তো কোনো কাজ টাজ নাই, শুধু জাস্ট প্যান্ট, টি শার্টও তাই। আর মাহির আব্বুর এই যে জিন্স প্যান্ট অনেক সুন্দর হয়েছে, বেশ ভালো, আমার কাছে ভালো লেগেছে। তো মায়ের আব্বু অবশ্য জিন্স প্যান্ট পরে, কারণ সে খুব মানে লাইক করে আর কি। তো জেন্টস প্যান্ট নিয়েছে, অনেক সুন্দর। এই হচ্ছে বাবা ছেলের বাজার। আর এখন মায়ের সোনার জুতা দেখাবো, কারণ সে হচ্ছে কেটস নিয়েছে, কারণ সে হচ্ছে যেহেতু কারাটে কোচ, তার তো অনেকগুলি লাগে আর কি। সে বাটা থেকে নিয়েছে, অ্যাপেক্স বা বে এগুলোতে গিয়েছিল কিন্তু সাইজে মেলেনি। আর বাটাতে যে এটা পছন্দ হয়ে গিয়েছে, তো বাটা থেকে এটা নিয়েছে। বেশ ভালো, মানে আমার খুব পছন্দ হয়েছে জুতাটা। দামটাও যেমন ভালো তেমন জুতাটাও দেখতে অনেক সুন্দর, তো ভালোই লেগেছে কেটসটা, কারণ লাগে যেহেতু সে কোচ, সেখানেও কেটস পরে যায়, প্লাস যখন ও শিখতে যায় তখনও হচ্ছে কেটস পরে যায়। তো ওর কেটস আছে যদিও, তারপরে ঈদের সময় বললো যে কেটস নেই, কেটস ভালো লাগবে, কারণ কেটসটা যেহেতু লাগে বেশি আর কি, মানে এক একটা কেটসে তো আর বারবার পরে যাওয়া যায় না, এজন্য কয়েক রকমের কেটস আসলে দরকার হয়। তো যাই হোক, কেটসের দামটা ছিল একটু বেশি, সাড়ে তিন হাজার টাকা। তো আমি বলছি যে তোমার কেটসের দাম তো একটু বেশি, পঁয়ত্রিশশো টাকা। তো এখন আবার আমাকে বলছে যে না না মা, কেটসের দাম পঁয়ত্রিশশো টাকা না, দাম হচ্ছে চৌত্রিশশো নিরানব্বই টাকা। তো এই হচ্ছে অবস্থা, মানে এক টাকা হলেও কম এই আর কি, কীভাবে দাম লিখে রাখে। তো যাই হোক, আমরা ঈদ বাজার তো করেছি, ঈদ বাজার দেখালাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারাও অবশ্যই ভালো শপিং করেছেন, আমার চাইতে আরও অনেক অনেক বেশি। আমি তো খুব সামান্য একটু বাজার করেছি, আপনাদের বাজার আরও অনেক বেশি ভালো, অনেক সুন্দর, অনেক দামি। যাই হোক, যার যেরকম সামর্থ্য সে সেভাবেই সামনে এগিয়ে যায়, সেভাবেই বাজার করি আর কি। তো এই যে চলে এসেছি, যে কারাটে কোচ আর কারাটে যারা শিখে সবাই মিলে একসাথে যে একটা ইফতার পার্টি, সেই ইফতার পার্টিতে চলে এসেছি। তো ভাবলাম যে শুধু ইফতারি করব তা কেন, একটু ক্লিপ নিয়ে রাখি, একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। তো আগে দেখে আসলাম আমাদের যেখানে বসার জায়গা, যেখানে আমরা বুকিং করেছি, বনলতা ফুড প্যালেস দেখতেই পাচ্ছেন বনলতায়। তো দেখলাম যে এখনও সেভাবে আসে নাই, গেস্টরা। তো ভাবলাম নিচে যেয়ে একটু ভিডিও ক্লিপ নিয়ে আসি, কারণ একটা স্মৃতি থেকে যাবে কোথায় গিয়েছিলাম। আর এই যে বনলতার সব মানে কি বলবো রেস্টুরেন্টের খাবার দাবারের কিছু ছবি এখানে দিয়ে রেখেছে, তো বেশ ভালোই লাগলো দেখতে। তো ভাবলাম যে একটু ক্লিপ নেই, আর বসার জায়গাও আছে। আর নিচে তো ইফতার বিক্রি করছে, কারণ এক সাইডে হচ্ছে পার্টির জন্য আছে, আর আর এক সাইডে যারা অন্যান্যরা অন্যান্যরা বসে বসে ইফতার করবে তাদের জন্য তাদের সেই ব্যবস্থাও আছে, কারণ পুরাটাই তাদের বিল্ডিং। দেখেন সব কিছুই আছে, বনলতা সুইটস অ্যান্ড বেকারি নিচে, এটা একদম একতলায়। আর এই যে আমি এখন উপরে উঠে যাচ্ছি, উপরে হচ্ছে বনলতা রেস্টুরেন্ট, হ্যাঁ দুই তলায়। তো ওখানেও কিছু ক্লিপ নিয়েছি, দেখেন অনেক সুন্দর। এই যে রিসিপশনিস্ট, রিসিপশন আর কি, রিসিপশনিস্ট না রিসিপশন। তো যাই হোক, এই যে ভিতরে ইফতারের আয়োজন চলছে, যারা পাশে বসে ইফতার করবেন তাদের জন্য। তো আর আমরা যাচ্ছি তিনতলায়। তিনতলার হচ্ছে এই যে বনলতা, বনলতার টি উঠে গেছে, বুঝলাম না সে টিটা ঠিক করে না নাকি এটা স্টাইল, আল্লাহ জানে। তো এই আর কি। তো এখন তো মানে কিছুটা সময় শুধু বাকি আছে ইফতারের। তো টেবিলে খাবার দাবার সার্ভ করছে। শেষ মুহূর্তেও কিন্তু অনেকেই আসছে, একটু আর্লি আসলেই কিন্তু হয়, মানে আসলে একটু সুবিধা হয়, খাবারটা যে সার্ভ করে সিরিয়াল মেনটেন করে তখন সুবিধা হয়। আবার দেখা যায় যে মাঝে মাঝে যে ফাঁকা থাকে তখন এসে বসে, তখন আবার দেখা যায় যে খাবারটা এসে আবার ওখানে দেয়া লাগে। তো এটা একটু মানে প্রবলেম হয়ে যায় অনেক সময়। তো সিরিয়ালে একসাথে সবাই বসলে খাবারটা সার্ভ করলে সুন্দর মতো তারাও করতে পারে। তো অনেকের যাই হোক বিভিন্ন কারণে লেট হয়, কিছুই করার নেই। তো যাই হোক, এই যে আমরা সবাই বসে গিয়েছি। আর এটা একদম মানে রোজার শেষের দিকে, এর জন্য লোকজন খুবই কম, তা না হলে এটা একদম ভরপুর থাকে, পুরাটাই ভরে যায়। আর মানে বেশ অনেক মজা আনন্দ সব কিছুই হয়। তো যাই হোক, আমরা তো বসে গিয়েছি। খাবারগুলো বেশ ভালোই ছিল, এই যে দেখতেই পাচ্ছেন একদম সাথে সাথে ডিনারটাও সার্ভ করে দিয়েছে, যাতে উঠে আবার মানে উঠতে না হয় আর কি। একবারেই খাওয়া দাওয়া শেষ করলাম, করে ছবি টবি উঠলাম, চলে আসলাম, এরকম একটা ব্যাপার। তো আগে ইফতার করব, তারপর আবার ডিনারের জন্য দেবে না দিয়ে, কারণ তারাও তো হচ্ছে ইফতার করবে, তাই না? তো এই জন্য আর কি একসঙ্গেই দিয়ে দিয়েছে। তো ভালোই ছিল, সবাই অনেক এনজয় করেছি, ভালো লেগেছে। তো ভিডিওটা দেখতে থাকেন আর ভিডিওর সাথেই থাকেন, আশা করছি ভালো লাগবে। আজকেই হচ্ছে ইফতারের শেষ ব্লগ, কারণ এরপরে আর একদমই দেওয়া সম্ভব নয়। ভিডিওটা ভালো লাগলে ভিডিওর সাথে থেকে যাবেন, বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন। গার্ডিয়ান ছিল অল্প, স্টুডেন্টরাই বেশি, কারণ কারাটে কোর্স বা কারাটে শিখে এরা তো স্টুডেন্টরাই, তাই না? তো এই আর কি, এই যে সবাই খাওয়া দাওয়া করছে, আনন্দ ফুর্তি করছে সবাই, যে একটা মজা আনন্দ, আসলে খুবই ভালো লাগছিল। তো যাই হোক, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, সবার ঈদ খুব ভালো কাটুক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ঈদও যেন খুব ভালো কাটে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।